কোজাগরী লক্ষ্মী পুজোর অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন সকলকে। আজ কোজাগরী লক্ষ্মীপূজো। প্রত্যেকটি বাঙালির ঘরে ঘরে এই কোজাগরী লক্ষ্মী পুজো হয়ে থাকে। আমার বাড়িতেও আজ কোজাগরী লক্ষ্মী পুজো। আর এইবার কোজাগরী লক্ষ্মী পুজো ছ তারিখ বিকেল থেকে সাত তারিখ পর্যন্ত যেহেতু আছে, ওই জন্য কোজাগরী লক্ষ্মী পুজোটা আমি সন্ধ্যাবেলাতেই করি। ইনফ্যাক্ট আমার মা বড় মাকে দেখেছি সন্ধ্যাবেলাতেই এই কোজাগরী লক্ষ্মী পুজো করতে। আর আমি নিজের হাতেই সবটা গুছিয়ে নিয়েছি, এখানে আলপনা দিয়ে নিয়েছি আর ঠাকুরের ভোগ গুছিয়ে নিয়েছি। সকালবেলা নিজে হাতে করেই সমস্ত কিছু বাজার করে নিয়ে এসেছি, তারপর ভোগ তৈরি করা সব কিছুই একার হাতে আয়োজন ওই আর কি। তো পুজো রেশ কাটতে না কাটতেই যেহেতু আরেকটি পুজো, আর আমরা বাড়িতে না থাকার কারণে সেরকম বিশেষ কিছু প্রস্তুতি নিতে পারিনি। তবে বাড়িতে ফিরে হাতে যেটুকুনি সময় পেয়েছি তারই মধ্যে আমি এই আয়োজনটুকুনি সেরে নিয়েছি। আর আমাদের বাড়িতে আমার মা বড় মাকে দেখেছি পুরোহিত ছাড়াই এই পুজো নিজেরা করতে, তো সেই মতো আমিও নিজের মতো করে এই পুজোটা করে নিচ্ছি। আমার গলা বসে যাওয়ার কারণে উলুধ্বনি দিতে একটু সমস্যা হচ্ছিল, তো সঙ্গে ছিল আমার ছোট ননদ, তো ও আমাকে একটু সাহায্য করলো পুজোতে। পুজোর শেষে আমি পাঁচালি পড়লাম, তো আপনারা সঙ্গে থাকুন।
ছন্ন ছাড়া করি তারে ফেরাই বাড়ি বাড়ি, বহুকাল পথে পথে ঘুরাইয়া পড়ে, উপনীত করাইল বৃদ্ধারসে দ্বারে। হেরে মধু লক্ষ্মী ব্রত করে বধূগণ, স্মরণ হইল তার পূর্ব বিবরণ। বুঝিল পড়িলা কেন এ ঘোর বিপাকে, অহংকার দোষে লক্ষ্মী তজিলেন মুখে। গলে বস্ত্র দিয়া মধু বলে মা কমলে, দীনজনে রাজ্য পার। এই রূপে মর্তলোকে ব্রতের প্রচার, মনে রেখো পৃথিবীতে লক্ষ্মী ব্রত সার।
আপনাদের সামনে আমার পুজোর সবটাই উপস্থাপনা করলাম। তো আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন, আর আপনারা কিভাবে পুজো করেন সেটাও comment.